ভাই, এটা কি ফ্যান?
ভাই, এটা তো সাদাপরি ফ্যান ভাই,
একদম পরীর মতোই ধবধবে সাদা।
একদম পরির মতো ধবধবে, খালি সাদাই দেখলেন ভাই। সাইডে আসেন ভাই, এই যে দেখেন সাইডটা দিয়ে জিপসনের কাজ করা থাকবে এবং কুলিং অপশন এটা ভাই, বডিটা কখনো গরম করবে না, কারণ এটাতে কুলিং অপশন দেওয়া আছে এবং জিপসনের সাথে ম্যাচিং করে এটা আপনি ব্যবহার করতে পারবেন ভাই।
আচ্ছা, হ্যাঁ, ও রে, আচ্ছা আচ্ছা, অসাধারণ, ঘুরলে তো ভাই ভালো লাগে
ভাই পাঁচ পাখার ভাই ঘুরলে তো রাজকীয় ফিল দিবেই ভাই। এই হ্যাঁ, তিন পাকা চার পাকা তো সবাই দেখছেন, এটা হচ্ছে পাঁচ পাকার ভিতরে থাকবে এবং লাইট উডেনের কাজের ভিতরে অফ হোয়াইটের কম্বিনেশন।
একদম। হ্যাঁ
এটা যখন আপনার জিপসনের সাথে ম্যাচিং করে ফিটিং করবে ভাই, দেখতে তার লুকটা একটা চমৎকার লুক চলে আসবে ভাই।
ভাই, আবার কালার নষ্ট হয়ে যাবে না তো?
ভাই এগুলো তো 100% ডোকোপিন এবং পাখাটা গেলাম ভাই অ্যালুমিনিয়াম থাকবে, এটাতে কখনো রঙও উঠবে না, মরিচাও পড়বে না, প্লাস এটাতে কোনো প্রকার আপনার গরম বাতাসও দিবে না।
আচ্ছা আচ্ছা
24 আওয়ার্স ব্যবহার করবেন, একদম ঠান্ডা বাতাস প্রোভাইড করবে ভাই।
ভাই, এক ফ্যানে এত সুবিধা, দাম কি এখন বেশি নেবেন নাকি?
এত সুবিধা ভাই। ফ্যান তো ভাই পাকিস্তানি ভাই, 100% পাকিস্তানি ফ্যান।
আচ্ছা,
এইটা আজকে থাকবে ভাই ধামাকা অফার, অনলি 13,500 টাকা প্লাস সারা বাংলাদেশ আপনার প্রোডাক্ট ডেলিভারি, তাও হোম ডেলিভারিতে পেয়ে যাবেন এখন
মাত্র 13,500 টাকায় সাদাপরি ফ্যান।
সাদাপুরি ফ্যান, এবং সারা বাংলাদেশ 64 জেলায় হোম ডেলিভারির মাধ্যমে আপনারা নিতে পারবেন ভাই।
যারা নিতে চান দর্শক দেখেন, পাকিস্তানি ওয়ার্ল্ডে কিন্তু আসি, ফ্যানের কিন্তু অভাব নেই। যার যেটা পছন্দ আপনারা কিন্তু স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে অর্ডার করে নিতে পারবেন।